এখানে আল্লাহ তাআলা কয়টা জিনিসের কথা বললেন? জুলুম হারাম করলাম, তোমরা আমার কাছে রুজি চাও রুজি দিব, হেদায়েত চাও হেদায়েত দিব, বস্ত্র চাও বস্ত্র দিব। আল্লাহ তাআলা বলছেন যে তোমরা বস্ত্রহীন ছিলে, বিবস্ত্র ছিলে, আমি বস্ত্র দান করেছি, তো তোমরা আমার কাছে বস্ত্র চাও। আল্লাহ তাআলা আরো চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, চিল্লায় চিল্লায় কি বলছেন? ইয়া ইবাদি ইন্নাকুম তুখতিউনা বিল-লাইলি ওয়ান নাহারে, হে আমার বান্দারা, তোমরা দিন রাত দিবারাত্রি গুনাহ করতেই থাকো, পাপ করতেই থাকো। তোমরা সব সময় দিবারাত্রি দিন রাত চব্বিশ ঘন্টায় তোমরা পাপে মুক্ত হয়ে আছো, পাপে তোমরা ভর্তি হয়ে আছো, সব সময় পাপ আর পাপে তোমরা নিমজ্জিত হয়ে আছো। ওয়া আনা আগফিরুজ যুনুব, এবং আমি জুনুবকে ভালোবাসি। মানুষ যখন আমার কাছে ক্ষমা প্রার্থী হয়ে আসে, যখন মানুষ আমার কাছে তওবা তাহলিল করতে আসে, ক্ষমা চাইতে আসে, তার নিজের গুনাহগুলোকে মাফ করার জন্য আমার কাছে একবার হাত তুলে দোয়া করে, আমি তার গুনাহ খাতা মাফ করে দিই। আল্লাহ তাআলা বলছেন ফাস্তাগফিরুলি, তো বান্দারে তোমরা আমার কাছে ইস্তেগফার চাও, আগফির লাকুম, আমি তোমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেব। আসছি আল্লাহর দরবারে, একবার আসছি, আসি না ভাই আমার। কাল কিয়ামতের দিনে কেউ কারো হবে না, মা বেটাকে চিনবে না, ভাই ভাইকে জানবে না। আহারে, যেই মা তার নিজের মেয়েকে জন্ম দিয়েছে, মার যখন সাকসেসফুল রেজাল্ট আসবে, কামিয়াবি রেজাল্ট আসবে, যে মা জান্নাতি হয়ে গেছে, আহা। আর বেটির একটা নেকির জন্য জান্নাত যেতে পারছে না, তখন বেটি এসে মাকে বলবে, মা আমার আমার একখানা নেকি কমে গেছে, মা গো আমাকে একটা আপনি নেকি দিয়ে দিন, যেন ওই নেকির দ্বারাই আমি জান্নাত যেতে পারি। সেদিন মা বলবেন, তুমি আবার কে? তোমাকে আমি চিনি না, জানি না, তোমাকে আমি কোন রকমের চিনি না, জানি না, অতএব তুমি এখান থেকে চলে যাও, তুমি আমার কেউ নেই। আবার এসে বলবে, মা একটা নেকি কমে গেছে। মা বলবে, আহারে, তোমাকে আমি দুনিয়ার বুকে ভূমিষ্ঠ দান করেছিলাম, তোমাকে আমি আমার পেটে রেখেছিলাম, নয় মাস দশ মাস ধরে তোমাকে আমি আড়াই বছর ধরে দুধ পান করেছিলাম, তোমার আমি যাবতীয় কাজ করেছি, কত কষ্ট তোমার জন্য করতে হয়েছে, যা দেওয়ার ছিল দুনিয়াতেই দিয়ে দিয়েছি। মা, আজকে আমি তোমাকে যদি আমার একটা নেকি দিয়ে দিই, কাল কিয়ামতের দিনে মা বলবেন, মা তোমাকে যদি আজকে আমি একটা নেকি দিয়ে দিই তাহলে আমার ওই একটা নেকি কমে যাবে, যাতে করে আমাকে আবার জাহান্নামে যেতে হবে। হবে না, আমি দিতে পারবো না। বাপেরও তাই অবস্থা হবে, একখানা নেকি কমে যাবে, বাপের কাছে আসবে বেটা বলবে, আব্বা জান একটা নেকি কমে গেছে, একটা নেকি কমে গেছে, একটা নেকি দিয়ে দিন বাবা। বাবা তাই বলবে, কি বলবে? বেটা দুনিয়ার বুকে তোমাকে লালন পালন করেছিলাম, তোমাকে আমি লেখাপড়া করেছিলাম, তোমাকে আমি অনেক কিছু দিয়েছিলাম, তোমাকে আমি বিশাল বড় মৌলবি বানিয়েছিলাম, আলেম বানিয়েছিলাম, শিক্ষিত মানুষ বানিয়েছিলাম, ডাক্তার বানিয়েছিলাম। আহা, শেষ অবধি তোমাকে আমি আমার বাড়িটাও দিয়ে দিয়েছিলাম, শেষ অবধি তোমাকে আমার যতগুলো জমি জায়গা ছিল সব কিছুই দিয়ে দিয়েছিলাম। আহা, আজকে যদি একটা নেকি তোমাকে আমি দিয়ে দিই তাহলে আমারও জান্নাতে যাওয়া সম্ভব হয়ে যাবে। অতএব বেটারে যা যা, আজকে আর আমি তোমাকে কিছুই দিতে পারবো না, কিছুই দিতে পারবো না। ভাই আমার, এই দুনিয়া কয়দিন কার আছে ভাই? আজ আছি কাল নেই, চলে যেতে হবে। কেউ কারো নাই, নিজের আমল নিজে করুন। ওই জন্য হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কিয়ামতের দিনে মানুষের এই পা এক চুল বরাবর হিলাহিলি দোলাদোলি করবে না যতক্ষণ পর্যন্ত মানুষের পাঁচটা প্রশ্ন না হয়ে যাবে। আহা, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লা তাজুলু কাদমা ইবনে আদম ইয়াউমাল কিয়ামাত মিন ইনদি রাব্বিহি। কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ইবনে আদম, আদম সন্তানের দুই পা একটুকু নড়াচড়া করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই পাঁচটা জবাবের পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না। এক নম্বরে আল্লাহ নবী বলছেন, ওয়ান শাবাবিহি ফীমা আফনাহু, তার যৌবন কাল সম্পর্কে প্রশ্ন করা হবে। ও যৌবন কালের মানুষেরা, তুমি তোমার এই যৌবন কালটাকে কোথায় ব্যয় করেছ, কোথায় নষ্ট করেছ?
এই যুবকদের, এই যুবকদের অনেক অবদান আছে ভাই আমার। এই যুবকেরাই সব কিছুই করতে পারে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুবকদেরকে নিয়ে ইসলাম প্রচার করেছিলেন। হা হা হা। উসামা বিন জায়েদ, এই উসামা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকাকালীন তারই নেতৃত্বে তাকে সেনাপতি বানিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য পাঠিয়েছিলেন। সে একজন ছিল গোলাম। সাহাবায়ে কেরামগণ মতানৈক্য হলেন, এই গোলামকে নেতৃত্ব দেওয়া হবে আর তারই আন্ডারে আমরা কাজ করব। আহা হা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেলেন। মারা যাওয়ার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানা আসলো, তার যুগ আসলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম যেই কাজটা করেছিলেন সাহাবীদেরকে নিয়ে, সেই কাজটা হলো হযরত উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে। এই উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাম দেশে পাঠানো হয়েছিল। কি জন্য পাঠানো হয়েছিল? যুদ্ধের জন্য পাঠানো হয়েছিল। হযরত আবু বকর পাঠালেন। বয়স কত ছিল হযরতে উসামার? তখন বয়স মাত্র উনিশ বছর বয়স, বিশ বছর বয়স, কুড়ি বছর বয়স। এই নজওয়ান, আপনারা ভাই নজওয়ান, কিয়ামতের দিনে এই নজওয়ানদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করবেন। এই ব্যাপারে একটা হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আউয়ালু মা ইউসালু বিহি ইয়াউমাল কিয়ামাতে। আল্লাহ রাব্বুল আলামিন
ছবিটা কার হারিয়ে গেছে।
শেষ। যাই হোক, আল্লাহ তাআলার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাদিসের মধ্যে, কিয়ামতের দিনে সর্বপ্রথম মানুষকে যে প্রশ্নটা করা হবে, যে প্রশ্নটা করা হবে সেটা হলো মানুষের এই জিসিম, এই যৌবন কাল সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ তাআলা বলবেন, আলাম নুসিহা লাকা জিসমাকা আও নুরওয়িয়াকা বিল মাইল বারিদ, আমি কি তোমাকে একটা সুস্থ হৃষ্টপুষ্ট সুস্থ সবল শরীর দান করিনি? আমি কি তোমাকে ঠান্ডা পানি পান করাইনি? ভাই আমার, যাই হোক, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তার নেয়ামত সমূহগুলোর উপরে বুঝার এবং তার উপরে আমল করার তৌফিক দান দেন এবং নেক আমল করার তৌফিক দান দেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ হাসান জাযা। অসংখ্য ধন্যবাদ ফাজিলাতুশ শেখ মাওলানা সোহরাব আলী উমরি সাহেবকে দীর্ঘক্ষণ তার বক্তব্য পরিবেশন করার জন্য। এবারে আপনারা দেখতে পাচ্ছেন স্টেজে আপনাদের সামনে।